হ্যাঁ হ্যাঁ
একশো একশো।
মা সিদ্দিক মাছ পেয়ে
আয় চিংড়ি মাছ, ওই জব্বার মামা চিংড়ি গেল।
আই সাতশো পঞ্চাশ রে, সাতশো পঞ্চাশ টাকা, আটশো, আটশো গেল টাকা, আটশো আটমান আয় আরমান আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো।
ওই শান্ত, ওই শান্ত,
আয় শান্ত, আটশো গেল জিন্না কাকা, আয় জিন্না, আটশো গেল কুমার, আটশো গেল, আটশো, আটশো টাকা, আটশো গেল, আটশো টাকা, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল জিন্না, আটশো গেল, আটশো গেল শানুকা, আটশো
ওই আরমান কাকা,
এটা কোন অভ্যাস?
গেল,
তিনশো দশ, তিনশো দশ বিশ টাকা, তিনশো বিশ, বিশ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো বিশ, তিরিশ, তিরিশ,
পঞ্চাশ, পঞ্চাশ, আটশো আয়
ওই কুমার ভাই, ওই কুমার ভাই,
চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা গেল, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা লাগবে, তিনশো চল্লিশ।
ওই কাদুলি মাছ গেল রে, কাদুলি মাছ গেল, ওই জিন্না কাকা, আয় কত রে? ওই কাদুলি মাছ গেল, ওই কাদুলি মাছের পাইকার, আয় কত, আয় কত রে? আয় চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
আয় এক হাজার পঞ্চাশ,
বিশুদা, ওই বিশুদা,
ওই এগারোশো
এগারোশো গেল, ওই বিশ্ব, ওই খালে
চারশো পঞ্চাশ। ওই জব্বার মামু, ওই
লাগবে না।
কাকা, এগারোশো গেল, এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, এগারোশো গেল, এগারোশো করবো না, এগারোশো গেল, আয় খালে গাই, আয় খালে, এগারোশো গেল, এগারোশো, এগারোশো পঁচিশ গেল, এগারো পঞ্চাশ, এগারোশো পঁচিশ গেল, এগারোশো পঞ্চাশ।
জব্বার মামু, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কুমার ভাই, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পঞ্চাশ কিনা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা লিটার, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো কিনা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো আছে।
না না, আয় আটশো নয়শো গেল রে, নয়শো, নয়শো গেল ঠিক নয়শো এক, নয়শো।
আয় খালে কে কে বিশ্ব, আয় দেখ কি মালাইছে রে বিশ্ব, বিশ্ব। আয় খালে কে কে, হ্যাঁ
ধর ধর ছয়শো টাকা কেজি ধর, ছয়শো ধর।
আয় ছয়শো টাকা কেজি, পঞ্চাশ, সাতশো টাকা কেজি, সাতশো পঞ্চাশ, আটশো টাকা কেজি, পঞ্চাশ, নয়শো টাকা কেজি, নয়শো। আই খালি নয়শো টাকা কেজি গেল, নয়শো, নয়শো গেল, নয়শো। আই খালি নয়শো টাকা কেজি গেল, নয়শো টাকা, নয়শো, নয়শো গেল, নয়শো, নয়শো, নয়শো। আই নয়শো গেল, নয়শো টাকা কেজি, নয়শো, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। আই নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ গেল, আই নয়শো পঞ্চাশ।
বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি আছে। এই তাজাগুলো জন্টু, বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা নাই, বারোশো এক, বারোশো দুই, বারোশো টাকা নাই, বারোশো টাকা কেজি, বারোশো টাকা, বারোশো টাকা কেজি পাঙাশ, বারোশো টাকা কেজি, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা নাই, বারোশো দিলেন। কার দিলেন? নুরু আগে কইছি বারোশো। আই কতর কেজি রে? ওই ঠেঙিছে কতর কেজি? ওই ঠেঙিছে কতর কেজি?
এগারোশো, এগারোশো,
ওই এগারোশো টাকা কেজি, এগারোশো, এগারোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা কেজি ইসে মাছ।
বারোশো।
ওই ইসে মাছ বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো টাকা নাই, বারোশো, বারোশো টাকা নাই, বারোশো এক, বারোশো দুই, বারোশো টাকা কেজি। আসার কেউ নাই কেউ? ওই ইসে মাছ বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো টাকা নাই, বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো টাকা। ওই নুরই গেল সাজান, ওই বারোশো, ওই জন্টু, ওই জন্টু বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা নাই, বারোশো, বারোশো বড় ইচ্ছা, বারোশো টাকা, বারোশো টাকা কেজি। আসার কেউ নাই কেউ? বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো টাকা কেজি, বারোশো টাকা নাই, বারোশো টাকা চান্দু।
পানি ওই ক্যারেটে দেন, ক্যারেটে দেন, আপনি ধরেন ওই ক্যারেটে পেপে দেন, পানি ঝরা রে। মামা আমার দিক তাকান, পানি ঝরার পর মামা লাগবেন, পানি আছে
পানি নিয়ে
তাহলে পানি পানি ঝর দেখাবো নাকি? দিয়ে দাও পাঁচ মিনিট পরে মাপনে।
এই পানি ধরা নে, পানি ধরা নে।
কি হয়েছে?
এত টেনে ধরা দিতে পারি যা।
আরে পাগল তো টেরি ভাষা না, টিকিট বুঝি না নাকি? তুই ধরা ধর,
এই একটু দিয়ে দেন, এই জানো না, এই জানেন,
তুই তো আনে।
এই চাপা চাপা।
বুঝলাম না বিষয়। এই
অকশন করে কি অপরাধ হয়েছে নাকি আমার? আমার কথা তুই তো
মাছ নামাই নি, তোর পছন্দ নাই।
কর নামাইছেন আপনি, কর নামাইছেন?
কর নামাবি, কর নামাবি মাছ
আমি কাল উপরে নামান,
আরে গাই কোন উপরে নামাবি?
কে ওখানে কি হয়েছে?
কোন উপরে ভাই? ওই তোর কোন উপরে নামাবি? আর নামাবি
আমি কাল এক পয়সা কাজ করে দেন। আমি টাকা কি, আমি কি পানিতে ভেবে নেবো নাকি?
কে মাছের কি আছে?
আমার কি ভাও দিছে নাকি?
আবার কয় পানি দে। এই ভাব কথা কস তুই।
আবার খালি বেশি কথা কয়,
আরে আমারই তো হেস করতেছে যে তুই নিয়ে নে।
কইছেন খেয়াল করে নাই কাকা,
খেয়াল করছে, হে করতেছে তুই নিয়ে নে।
কাকা খেয়াল করে নাই, উপরে নামাবি।
খালি গাই কি করবি শালা সব।
হ্যাঁ মাছ দেবো না তো হাসান কে।
আই নয়শো পঞ্চাশ, আই নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আই
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ।
এই আপনি চাপেন।